হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Nusrat Jahan Mahi and my another new vlog. So guys, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস দেখেন, আমরা ফ্যামিলি সবাই মিলে সেদিন ফুচকা খেতে গেছিলাম, আর এটা নেক্সট ভিডিওতে দেখাবো যে সবাই একসাথে ফুচকা খেতে গেছিলাম। আর দেখেন এই যে এটা হচ্ছে আমার মামাতো বোন ফুচকা খাচ্ছিল, আর এটা আমার নিজের বোন। তো ওরাও অনেক ফুচকা খাইছে, আমি তিন প্লেট ফুচকা খাইছি। দেখেন আমাকে এখানে দেখানো হচ্ছে, মানে তিন প্লেট ফুচকা খাই আমার অবস্থা খারাপ একদম। আমি আসলে ফুচকা খাই কিন্তু এতগুলো করে খাই না, এক প্লেট দুই প্লেট, বাট সেদিন আমি তিন প্লেট খাইছিলাম, এত মজা ছিল ফুচকাটা। আর এখানে খালামণি আমাকে ভিডিও করে দিচ্ছিলাম, আমি ফুচকা খাচ্ছিলাম। দেখেন দেখেন গাইজ। আর রাত্রেবেলা খুব সুন্দর একটা ওয়েদার ছিল, এখানে বসে ফুচকা খাওয়া তো অনেক ভালো লাগছে। আর দেখেন এখানে আম্মু খেয়েও রিভিউ দিয়েছিল যে এটা অনেক মজা ফুচকাটা। আর এখানে তো আব্বু খেতেই পারছিল না, কারণ আমার ভাইকে কোলে নিয়েছিল। তারপর যখন সবার খাওয়ার হয় তখন আব্বু খায়। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সবাইকে দেখাবো। আল্লাহ হাফেজ।